আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানি ঈদ স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মাশাল ব্র্যান্ডের অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে আপনাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর করে কালার কম্বিনেশনটা করা আছে। এটা যে ফ্যাব্রিকটা আছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে মালাই মাখন ফ্যাব্রিক, এত সফট আর এত প্রিমিয়াম একটি কোয়ালিটি। যারা হচ্ছে কটনের ভিতরে একটু কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন তারা অবশ্যই এই ডিজাইনগুলো মিস করবেন না। এই ড্রেসগুলো যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, এত চমৎকারভাবে আপনার এটার ফিনিশিং করা আছে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন মোলায়েম একটি ফিনিশিং করা আছে। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, জাস্ট have a look. হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এই ড্রেসগুলি আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে বানিয়ে ফেলতে পারবেন, মানে কাপড়ে কালারে একেবারে পারফেক্ট একটি কালেকশন। আর সালোয়ারের কাপড়টা তো অনেক ড্রেস আছে যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা ভালো হয় না, ট্রাস্ট মি এই ড্রেসগুলো সালোয়ারের কাপড়গুলি এত প্রিমিয়াম, আপনি হাতে পেলে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। সো এটা হবে আপনার ওনাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর দুইটা পাশে কিন্তু ওনাটার এখানে কাট ওয়ার্কের ডিজাইন প্লাস শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। টোটালি পাঁচটি ডিজাইন ক্যাটালগের থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো আমি, একটি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই ড্রেসগুলো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, কালারটা দেখেন জাস্ট have a look, একেবারে আনকমন একটি কালারে চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা করা আছে, এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সুন্দর একটি ডিজাইন করা আছে। প্যাটার্নটা দেখেন এত সুন্দর, একদমই ডিজাইনার পার্টি ওয়্যার কালেকশন এগুলো। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, যারা কটন লাভার আছেন অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না। এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। নাও এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর, একেবারে আনকমন একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কততে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরও তিনটি সুন্দর কালার আছে, প্রত্যেকটি কালারগুলো একটু ডেমোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা কালার থেকে আরেকটা কালার আরও বেশি সুন্দর। এই কালারটা তো সবার ভালো লাগবে, এটা এত সুন্দর একটি কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, এটা হবে আপনার কামিজটা। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড আর ফ্যাশনেবল কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা থাকবে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওনাটা দেখেন এত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কততে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমার মনে হয় সবার ফেভারিট কালার হবে এটা। এই কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, এটা হচ্ছে মপ কালারের ভিতরে, একদম ট্রেন্ডিং কালার। বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিং কালার হচ্ছে এটা, মপ কালারের মধ্যে। সাথে হচ্ছে এখানে কফি কালারের এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর অরিজিনাল শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, সাথে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। একদমই মনে রাখার মতো একটি কালেকশন, কোরবানি ঈদের স্পেশাল একটি ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেস পারপসে আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন। বেসিক্যালি আমরা পাইকারি সেলার, সো আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। দুইটা পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওনাটা দুইটা পাশেই এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ফেভারিট আরেকটি পার্টি ওয়ার কালার আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু পার্টি ওয়ার কালার, পার্টি ওয়ারের ভিতরে একদম বেস্ট কালার। দেখেন এটার এটার যেই লুকিংটা আছে, লুকিংটা দেখেন এত সুন্দর। নেকটা আপনার এখানে করে নেবেন, আর দুইটা পাশে যে লুকিংটা দিবে একদম সবার থেকে ভিন্ন লাগবে আপনাকে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আসলে MASHAAL CATALOGUE-এর ড্রেসগুলো কিন্তু এরকমই, এগুলো একটু বেশি ডিফারেন্ট লাগে। আর এগুলো যখন আপনি বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে আগের থেকে বেশি ব্রাইট করে তুলবে। এটা হচ্ছে আপনার ওনাটা, কত চমৎকারভাবে স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।